School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব আটাশি পৃষ্ঠার বারো নম্বর প্রশ্নটি। বারো নম্বর প্রশ্নে দেখো এখানে বলা হলো নিচের ভগ্নাংশগুলোর কোনটির ভাগফল ভাজ্য অপেক্ষা বড় হবে। তাহলে আমরা এই ক খ গ থেকে আমরা খুঁজে বের করব আসলে কোনটার ক্ষেত্রে এই প্রশ্ন অনুযায়ী আমাদের সঠিক হয়। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে বারোতে যাই, বারোর ক, তো শুরুতে তোমরা আগে দেখো, আমরা আগে দেখব ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। তো এখানে আমরা যেটা দ্বারা ভাগ দেব সেটা হলো ভাজক, যাকে ভাগ করব সেটা হলো ভাজ্য, এর ফলে যা পাবো সেটা হলো ভাগফল, আর যদি কিছু অবশিষ্ট থাকে সেটা হলো ভাগশেষ। তো আমরা কতে যাই, আমরা এখানে এক দশমিক দুই ভাগ এক দশমিক দুই পেলাম। আসলে এখানে আমরা যদি এক দশমিক দুই ভাগ আমরা এভাবেও লিখতে পারি। তো দশমিক উঠাই দিলে তোমরা জানো যে বারো, নিচেও বারো, এই নিচের দশমিকের জন্য উপরে এক শূন্য, আর এই নিচের উপরের দশমিকের জন্য নিচে এক শূন্য। এখন ঘটনা হলো দশ দশ কেটে যাবে, বারো বারো কেটে যাবে। এখন উপরে মনে মনে এক ধরো, তাহলে এক হলো তোমার ভাগফল। এখন তোমরা হয়তো বলতে পারো যে উপরে এক দশমিক দুই, নিচেও এক দশমিক দুই, মিল অংশে কেটে গিয়ে তো এক হয়। ওইভাবেই হিসাব করা যায়, তোমরা চাইলে এভাবেও হিসাবটা করতে পারো। তো আসলে এখানে ভাগফল আমরা কত পেলাম? ভাগফল হলো আমাদের এক। তাহলে আমাদের প্রশ্নে বলল যে ভাজ্য অপেক্ষা, তাহলে ভাজ্য কত? ভাজ্য হলো আমাদের এক দশমিক দুই। এখন প্রশ্নে বলল যে ভাগফল ভাজ্য অপেক্ষা বড়, তো ভাগফল ভাজ্য অপেক্ষা এখানে কি হলো? ছোট হলো, হতে হবে বড়, ভাগফল ছোট। তাহলে ক সঠিক নয়, ক সঠিক নয়। এবার আমরা খতে যাব। খতে কি দেওয়া হলো? তিন দশমিক পাঁচ ভাগ হলো তিন দশমিক পাঁচ। তাহলে তিন দশমিক পাঁচ ভাগ তিন দশমিক পাঁচ, এটা মিল অংশ, আমরা এভাবে চাইলে সরাসরি কেটে দিয়ে আমরা এক লিখতে পারি। তো এখানেও ভাগফল আমাদের এক আর ভাজ্য হলো আমাদের তিন দশমিক পাঁচ। তো আমরা দেখতে পাই যে ভাগফল ভাজ্য অপেক্ষা ছোট হতে হবে বড়, সেক্ষেত্রে খ আমাদের সঠিক নয়। এবার আমরা গতে যাব। গতে আমরা কত পেলাম? দশমিক শূন্য দশমিক আট ভাগ হলো শূন্য দশমিক আট, এটা আমরা মিল অংশ উপরে নিচে আমরা কেটে দিয়ে আমরা এক লিখতে পারি। তাহলে এখানে আমাদের ভাগফল হলো এক আর ভাজ্য হলো দশমিক আট। তো এখানে আমাদের ভাগফল ভাগফল কিন্তু ভাজ্য অপেক্ষা বড়, সেক্ষেত্রে আমরা এখানে নিশ্চিত হলাম গ নম্বর সঠিক। প্রশ্নের সঙ্গে আমরা এটা মিল পেলাম। এবার তেরো নম্বর প্রশ্নে দেখো, এখানে বলা হলো যে একটা গাড়ি আড়াই ঘন্টায় একশো চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার যায়, গাড়িটি এক ঘন্টায় কত কিলোমিটার যাবে? তাহলে আমরা এখানে এক ঘন্টায় বের করব, আমরা লিখবো আড়াই ঘন্টায় যায় এত কিলোমিটার, অতএব এক ঘন্টায় যায় কত সেটা আমরা বের করব। তো তাহলে আমরা লিখতে পারি তেরো নম্বর দুই দশমিক পাঁচ অর্থাৎ আড়াই ঘন্টায় যায় একশো চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার, অতএব এক ঘন্টায় যায় একশো চোদ্দ দশমিক পাঁচ ভাগ হলো দুই দশমিক পাঁচ এত কিলোমিটার। এখন এই ভাগটা আমরা করব, এখানে রাফ অংশে আমরা করে নেই। একশো চোদ্দ দশমিক পাঁচ ভাগ হলো আমাদের দুই দশমিক পাঁচ। আমরা এখানে দশমিক আগে উঠাই দেব, এই দশমিক যদি আমরা উঠাই দেই তাহলে একশো চোদ্দ আমরা এগারোশো পঁয়তাল্লিশ লিখব, দশমিক ছাড়া লিখব। এই দশমিকের জন্য উপরে এক যাবে, দশমিকের পরে একটা সংখ্যার জন্য শূন্য যাবে, এই দশমিকের জন্য নিচে এক আসবে, দশমিকের পরে একটা ডিজিটের জন্য একটা শূন্য আসবে, দশ দশ কেটে যাবে। আমরা সরাসরি যদি ভাগ দেই তাহলে পঁচিশ দিয়ে আমরা ভাগ দেব এগারোশো পঁয়তাল্লিশ। তাহলে কয়বার যাবে? আমরা যদি এখানে তিন পাঁচবার দেই, পাঁচ দুগুণ দশ বেশি হয়ে যাবে, চারবার দাও, তাহলে এখানে চার, এখানে এক, এখানে পাঁচ আসবে, তাহলে একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশের ভেতর পঁচিশ কয়বার যায়? আমরা যদি পাঁচবার দেই তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণ দশ, বারো, একশো পঁচিশ। তো এখানে শূন্য হবে, এখানে দুই আসবে। এখন কথা হলো আমরা যদি এখানে দশমিক দেই একটা শূন্য আসবে। এখন কতবার যাবে? তো আট দুগুণে ষোলো, পাঁচ আটটা চল্লিশ, আটবার দাও তাহলে মিল হয়ে যায়। তাহলে আমরা কত পেলাম? পঁয়তাল্লিশ দশমিক আট এত কিলোমিটার। তো আমাদের প্রশ্নে বলল গাড়িটি ঘন্টায় কত কিলোমিটার যায়, অতএব গাড়িটি ঘন্টায় পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটার যায়। এটাই উত্তর। এরপর চোদ্দ নম্বর, একটি আয়তাকার জমির ক্ষেত্রফল সাতশো উনত্রিশ বর্গমিটার, প্রস্থ যদি এত মিটার হয় তবে দৈর্ঘ্য কত? তো আমরা আসলে আয়তাকার জমির ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র সেটা হলো আয়তাকার জমির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা লিখব চোদ্দ নম্বর, জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল সমান সাতশো উনত্রিশ। তাহলে প্রস্থ কত? প্রস্থ হলো বাইশ দশমিক পাঁচ মিটার, প্রস্থ বাইশ দশমিক পাঁচ মিটার। অতএব দৈর্ঘ্য কত? আমরা জানি আমরা জানি দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ক্ষেত্রফল ভাগ হলো প্রস্থ। তাহলে ক্ষেত্রফল হলো তোমার কত? সাতশো উনত্রিশ, আর প্রস্থ হলো বাইশ দশমিক পাঁচ। নিচের এই দশমিক উঠিয়ে দেওয়ার জন্য আমরা এক লিখে দশমিক পরে একটা ডিজিটের জন্য আমরা একটা শূন্য দেব, আর এখানে দশমিক ছাড়া লিখব। তাহলে আমরা এখানে সাত দুই নয় শূন্য পেলাম এখানে। এখন আমরা ভাগ করব। দুশো পঁচিশ দিয়ে যদি আমরা ভাগ দেই তাহলে আমাদের শুরুতেই কয়বার দেওয়া যায়? আমরা যদি চারবার বেশি হয় তিনবার দাও, তিন পাঁচ পনেরোর পাঁচ, তিন দুগুণ ছয় সাত, তিন দুগুণ ছয় চার, সাত আছে বারো পাঁচ, আসবে শূন্য।
এবার আচ্ছা তিনবার দিলে তো বিষয়, দুইবার দাও, পাঁচ দুগুণ দশ, দুই দুগুণ চার পাঁচ, দুই দুগুণ চার শূন্য নয়। তুমি একটা দশমিক দাও, দিয়ে শূন্য নাও, না আট, হ্যাঁ চারবার দাও, চার পাঁচ কুড়ি শূন্য, চার দুগুণ আট দশের শূন্য, চার দুগুণ আট নয়। তাহলে তোমার আসবে কত? তোমার বত্রিশ দশমিক চার মিটার। এটাই হলো প্রস্থ। তাহলে এখানে আমাদের এই প্রশ্নে বললো যে তিন দশমিক দুই পাঁচ মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন যদি পনেরো দশমিক ছয় কেজি হয়, লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন কত সেটা বের করতে হবে। তো আমরা তাহলে লিখব পনেরো নম্বরের জন্য তিন দশমিক দুই পাঁচ মিটার লোহার খণ্ডের ওজন পনেরো দশমিক ছয় কেজি লিখলাম। অতএব এক মিটার লোহার খণ্ডের ওজন পনেরো দশমিক ছয় ভাগ হলো তিন দশমিক দুই পাঁচ এত কেজি। তাহলে কত আসে? তাহলে এখানে পনেরো দশমিক ছয় ভাগ হলো তোমার তিন দশমিক দুই পাঁচ। তাহলে দশমিক উঠে দিয়ে লেখো, দশমিক উঠায় দিয়ে লেখো। এই দশমিকের জন্য এক, একটা ঘরের জন্য একটা শূন্য, এই দশমিকের জন্য এক, দুইটা ঘরের জন্য দুইটা শূন্য, কেটে দাও শূন্য। তাহলে এক পাঁচ ছয় শূন্য তিন দুই পাঁচ। এখন যদি আমরা ভাগ দেই তিন দুই পাঁচ দিয়ে আমরা এক পাঁচ ছয় শূন্য ভাগ দেব, তাহলে কয়বার যায়? আমরা যদি চারবার দেই, চার পাঁচ কুড়ির শূন্য শূন্য, তিন চার বারো তেরো, শূন্য ছয় দুই। এখন তুমি দশমিক দিয়ে একটা শূন্য নাও। তুমি যদি তিন আষ্টে চব্বিশ আটবার দাও, পাঁচ আষ্টে চল্লিশের শূন্য, হাতে থাকবে চার, আট দুগুণা ষোলো, বিশের শূন্য, হাতে থাকবে দুই, তিন আষ্টে চব্বিশ, ছাব্বিশ, চার দশমিক আট এত কেজি।